বাংলা।
নমস্কার, সকলকে স্বাগত এবং অবশ্যই অভিনন্দন এবং শুভেচ্ছা। আমাদের লাইভ প্রোগ্রাম চলছে এবং আপনারা শুভ সন্ধ্যা জানাচ্ছি, কারণ এই সুন্দর অনুষ্ঠানে আপনারা অংশগ্রহণ করতে পারবেন লাইভে। আপনারা অবশ্যই চলে আসবেন আমাদের প্রোগ্রামে। আপনাদের জন্য এই প্রোগ্রাম এবং বিশিষ্ট অ্যাস্ট্রোলজারকে নিয়ে আমি সব্যসাচী আবার উপস্থিত। সোম আর শুক্র ঠিক একই সময় 8:30টায় সোনার বাংলা টিভি চ্যানেল, ইউটিউবে প্রোগ্রামটা থাকবে। আজকে বিশেষ দিন, অযোধ্যায় রাম মন্দির এবং অনেক মানুষ গেছেন, সেলিব্রিটিরা গেছেন। সারাক্ষণ তো আমরা চ্যানেলগুলো, নিউজ চ্যানেল, মোবাইলে দেখলাম, সবার বেশ আনন্দ লাগছে। আর সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা, ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং অবশ্যই সেই বিশিষ্ট অ্যাস্ট্রোলজার আছেন যার প্রোগ্রাম আপনারা দেখছেন, লাইভে অংশগ্রহণ করবেন। Date of birth, time of birth, place of birth নিয়ে বহু পুরস্কারে পুরস্কৃত তিনি, 15 বছরের অভিজ্ঞতা তার, এবং সনাতন বৈদিক জ্যোতিষ, সনাতন বৈদিক তন্ত্র বিশারদ, হস্তরেখাবিদ, সংখ্যাতত্ত্ববিদ, বাস্তুবিদ তিনি উপস্থিত। নবরূপ প্রশ্নকুণ্ডলী পদ্ধতির উদ্ভাবকও তিনি এবং আমাদের বিশিষ্ট অতিথি astrologer doctor Niladri Narayan Basu live প্রোগ্রামে উপস্থিত। নমস্কার এবং স্বাগত।
নমস্কার, সকলকে স্বাগত। ওম গং গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকতেই হবে, কারণ দায়িত্বটা আমি নিয়েছি। শুরুতেই সকলকে অভিনন্দন। 550 বছরের অভিশাপ কাটিয়ে আমাদের অতি প্রিয় শ্রী শ্রী রাম, যিনি মর্যাদা পুরুষোত্তম, যিনি তার জীবনের মধ্যে দিয়ে প্রমাণ করেছেন যে শত্রু যতই বলবান হোক না কেন, আমরা একটা সাধারণ মানুষ হয়েও যদি আমরা সৎ পথে থাকি এবং যদি আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, অবশ্যই তাদেরকেও পরাজিত করা সম্ভব। ফলে সেই যে বীর পুরুষ, সেই যে মর্যাদা পুরুষোত্তম রাম, তিনি আজকে তাঁবু ছেড়ে নিজস্ব, হ্যাঁ তাঁবু বললাম কারণ একদিন উনি তাঁবুতেই ছিলেন, নিজস্ব একটা মন্দির, নিজস্ব গৃহতে অধিষ্ঠান করতে পেরেছেন। প্রত্যেকটা ভারতবাসীর জন্য, আপনি হিন্দু নাও হতে পারেন, তা সত্ত্বেও আজকে একটি বিশেষ গর্বের দিন, কারণ যে অন্যায়, অবিচার, অনাচার ঘটেছিল, সেই অনাচারের কোথাও না কোথাও আজকে ভগবান নিজ থেকেই এবং কিছু শ্রেণীর মানুষের মাধ্যমে এই আজকে তিনি নিজের দেবালয়ে, নিজের গৃহে স্থাপিত হয়েছেন। ফলে আপনারা প্রত্যেকে একটি ইতিহাসের সাক্ষী থেকে গেলেন এবং কোথাও না কোথাও একটুখানি হলেও পুণ্য অর্জন করলেন যে এই পূর্ণ ভূমিতে যেখানে পুনঃপ্রতিষ্ঠা করা হলো রামকে এবং তার বাল্য অবস্থার যে মূর্তি বসানো হয়েছে, এরপরে দ্বিতীয় এবং তৃতীয় ধাপে তার যুবাবস্থা এবং বার্ধক্য, মানে একটু বয়স্ক অবস্থার মূর্তিও বসানো হবে।
তো সেগুলোর দিনগুলো আগামী দিনে আসতে চলেছে, ফলে আনন্দিত হন সবাই, প্রত্যেকে সমস্বরে বলবেন জয় শ্রীরাম। শুরু করব অনুষ্ঠান।
অনুষ্ঠান ঐতিহাসিক দিন 22শে জানুয়ারি 2024 আজকে। আর আজকে আমাদের স্পেশাল এই লাইভ প্রোগ্রাম চলছে ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসুর। হয়েছিল, হ্যাঁ হ্যাঁ
বলা রয়েছে, হয়ে গেলে পরে ছকটা সরে যায় আমার সামনে থেকে।
ঠিক, হ্যাঁ হ্যাঁ
ফলে মূল যেটা বিষয়, রাশি আপনি যাই হতে পারে, 12টা রাশি যে কোনো রাশি হতে পারে, তাতে করে জন্মছকটা পাল্টে যাবে না।
ঠিক।
বা 2024-এ যা রেজাল্ট আসতে চলেছে রাশি পরিবর্তন হলে পরে, ধরুন অন্য কোনো জ্যোতিষী একটা রাশি বললো আর আমি একটা রাশি বললাম, ছকে যদি গ্রহ ভালো না থাকে তাহলে ভালো রেজাল্ট হবে কি করে? এটা একটা ব্যাপার।
আর আমার খুব অবাক লাগছে যে জ্যোতিষ কিরকম সত্য, দেখুন সানডে প্রোগ্রামেও যে জ্যোতিষী বলেছেন সেও সেম বলেছেন, রেজাল্ট এক্সপেক্টেড হবে না।
ভালো
আজ ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসুও সেম বলে, তাহলে ছক কথা বলে, জন্ম ছক হরোস্কোপ দেখে একই উত্তর হবে কিন্তু। এটা খুব ভালো লাগলো আমার গর্বের সাথে। সানডে প্রোগ্রামটাও আপনারা মেলাবেন, ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসুর প্রোগ্রামটা ইউটিউবে থাকবে, মেলাবেন। এই যে যাদবপুর থেকে ভদ্রলোক ফোন করলেন, 2007 মে পরীক্ষা দেবে মাধ্যমিক, রেজাল্টটা কিন্তু স্যাটিসফ্যাক্টরি বা এক্সপেক্টেড হচ্ছে না।
স্যাটিসফ্যাক্টরি না, মানে বিলো এক্সপেকটেশন হবে, হয়তো এখানেই পড়াশোনাটা থেমে যাবে।
ঠিক,
লিখে রাখতে পারেন, কোট আনকোট লিখে রাখতে পারেন, পড়াশোনা এখানেই থেমে যাবে। মানে এমন একটা রেজাল্ট হবে যেটার পরে আর কোনো স্কুল টুল নেবে না আর কি। এটা হচ্ছে বিষয়।
জ্যোতিষ শাশ্বত, জ্যোতিষ বেদের অঙ্গ। জ্যোতিষীরা কিন্তু যারা পারফেক্ট বিচার পারেন, এডুকেটেড দক্ষ অ্যাস্ট্রোলজাররা এইভাবেই বিচার করে দেন সবাই। আমি অনেককেই দেখি একবারে জায়গায় 14 জায়গায় আপনারা ফোন করেন, কিন্তু রেজাল্ট মানে উত্তরটা অলমোস্ট সেম হয়। কেন জ্যোতিষীরা তো সুন্দরভাবে ছকটা গ্রহ নক্ষত্র দেখে বলে দেন, প্রশ্নের উত্তরটা একই অলমোস্ট সবার উত্তরগুলো হয়ে যায়।
ছকটা
এখানেই জ্যোতিষের কিন্তু একটা মানে শাশ্বত মানে যে জায়গাটা আমরা বললাম, এটা কিন্তু মানতে বাধ্য আমরা। আচ্ছা, আমরা একটু এবার রাশিফলটা জেনে নেবো।
রাশিফল অবশ্যই।
যিনি ফোনে আছেন একটু সঙ্গে থাকুন, আমরা রাশিফলটা একটু জেনে নিই, তারপর আপনার প্রসঙ্গে আসবো। রেড বক্সের নাম্বার সবাই লিখে নিন, অনুষ্ঠানের পর যোগাযোগ করে নেবেন। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের জন্য এই লাস্ট মোমেন্ট প্রতিকার দেওয়া হচ্ছে, শুধু এই মাসটাই পাবেন আপনারা। হ্যাঁ, আর কটা দিন বাকি। ইমিডিয়েট মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের জন্য ইমিডিয়েট আপনারা রেড বক্সে কথা বলবেন, যারা প্রতিকার সংগ্রহ করতে চাইছেন, যারা পরীক্ষা দিচ্ছেন পরীক্ষার্থীরা, বাবা মারাও অবশ্যই কথা বলবেন রেড বক্সের নাম্বারে অনুষ্ঠানের পর।
আর 26 তারিখে বলে দেব যে মোটামুটি পরীক্ষা যারা প্রস্তুতি নিচ্ছেন তারা রাশি ওয়াইজ কোন কোন টাইমটায় প্রিপারেশন নিলে, কোন কোন সময় পড়াশোনা করলে পরে ভালো হবে 26 তারিখে।
শুনে নিন। হ্যাঁ, স্পেশাল প্রোগ্রাম 26 তারিখ, সামনে শুক্রবার, দেখতে ভুলবেন না, 8:30টায় সবার জন্য স্পেশাল প্রোগ্রাম।
হ্যাঁ, 26শে জানুয়ারি প্রোগ্রামটা।
পরীক্ষার্থীরা মন দিয়ে শুনবেন প্রোগ্রামটা। আচ্ছা, এবার রাশিফলটা সারা সপ্তাহের জেনে নিন।
সেটা হচ্ছে মেষ রাশির জন্য রাশিফল যেটা দেখছি সেটা হচ্ছে আগের সপ্তাহে যদি প্ল্যান ওয়াইজ চলেছেন বা আমার কথা শুনে পরিশ্রম করেছেন তো অবশ্যই এই সপ্তাহে তার ফলাফল পাওয়ার সুযোগ রয়েছে। যদি পরিশ্রম না করে থাকেন তাহলে ফলাফল পাবেন না, অর্থাৎ কিছুটা যেন পরিশ্রম করলে রেজাল্ট পাবেন সেরকম একটা বিষয়।
নতুন কোনো যোগাযোগ হওয়ার সুযোগ রয়েছে। বৃষ রাশির জন্য এই সপ্তাহে আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। হঠাৎ করে চোট আঘাত, অ্যাক্সিডেন্টের জোরযোগ এবং তার পাশাপাশি বেশ কিছু টাকা চোট হতে পারে। চোট মানে হঠাৎ করে পড়ে গেল, পকেটমারি হয়ে গেল, বা কাউকে টাকা ধার দিয়েছেন সে টাকাটা আরকে ফেরত দিল না, এই ধরনের সমস্যা হতে পারে। বৃষ রাশির মানুষজন খুব সতর্ক থাকুন। মিথুন রাশিতে আসব। মিথুন রাশির ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, কিছুটা পারিবারিক অশান্তি এবং বিভিন্ন দিক থেকে নতুন নতুন জায়গার থেকে নতুন নতুন সমস্যা তৈরি হবে, বিশেষ করে কাজের জায়গায় এবং ব্যবসার জায়গায়। এই দুটো বিষয়কে একটু খেয়াল রাখতে হবে। যদি এই বিষয়টা খেয়াল রাখেন তাহলে পরে সপ্তাহটা ভালো যেতে পারে। পাশাপাশি পারিবারিক অশান্তির ব্যাপারটা মাথা ঠান্ডা রেখে ট্যাকল করতে হবে, নাহলে কিন্তু সমস্যা। কর্কট রাশির আলোচনায় আসবো। কর্কট রাশির জন্য যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বৃহস্পতিবার পর্যন্ত কিন্তু একটু মনে হবে যেন লাইফে ভালো কিছু হচ্ছে না, নেগেটিভিটি চলছে। তারপর আপনারা দেখতে পাবেন শুক্রবার দিন মর্নিং থেকে আস্তে আস্তে অবস্থার পরিবর্তন হচ্ছে এবং এই রাশিফলটা যেহেতু 23শে জানুয়ারি থেকে 29 তারিখ পর্যন্ত, তো টিল সোমবার মানে নেক্সট সোমবার পর্যন্ত কোথাও না কোথাও এটা একটা পজিটিভ দিকই দেখাবে আপনাদেরকে। ফলে হতাশ হবেন না কর্কট রাশির মানুষজন, একটু ধৈর্য ধরুন, শুক্রবার থেকে আপনাদের দেখবেন সমস্যাগুলো আস্তে আস্তে কম হতে শুরু করেছে। চলে আসবো সিংহ রাশির আলোচনায়। সিংহ রাশির মানসিক অশান্তি ক্রমশ বাড়তে চলেছে এবং এইটা আস্তে আস্তে বাড়ছে এবং আগামী দিনে এটা আরো বেশি পরিমাণ বাড়বে এবং একটা সময়ের পর মনে হবে যে আপনি বড্ড একা। ফলে এই বিষয়টাকে একটুখানি গুরুত্ব দেওয়ার, এই বিষয়টাকে একটু খেয়াল রাখবার প্রয়োজন রয়েছে, এটিকে একটু মাথায় রাখুন। আশা করছি বিষয়টা আপনাদের জন্য ভালোই হবে। পাশাপাশি যেটা বলবো, সিংহ রাশির জন্য হঠাৎ করেই কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করে সেই টাকা আটকে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। ফলে নতুন কোনো ইনভেস্টমেন্ট আপাতত না চিন্তা ভাবনা করাই ভালো। চলে আসবো কন্যা রাশির আলোচনায়। কন্যা রাশির ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, কোথাও না কোথাও প্রেম প্রণয় বা রিলেশনশিপ বা যারা ম্যারিড লাইফে রয়েছেন তাদের মধ্যে একটু ভুল বোঝাবুঝি হবার সূত্রপাত রয়েছে। এবং যারা কাজের সঙ্গে যুক্ত, অফিসে হঠাৎ করেই দেখবেন যারা আপনার ফেভারে ছিল, যারা আপনার সঙ্গে খুব ভালো ব্যবহার করতো, তারা হঠাৎ করে তাদের ব্যবহারটা মনে হবে একটু পরিবর্তন হয়ে যাচ্ছে। এগুলোকে মানসিকভাবে চাপ না নিয়ে বুদ্ধিদীপ্তভাবে ডিল করবার চেষ্টা করতে হবে, তাহলে পরে দেখবেন অনেকটা ভালো ফলাফল পাবেন। আর্থিকভাবে কিছু কিছু অর্থ প্রাপ্তির যোগ রয়েছে, তো সেটাকে কাজে লাগানোর চেষ্টা করুন, আশা করছি ভালো হবে। চলে আসবো তুলা রাশির আলোচনায়। তুলা রাশির ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, কোথাও না কোথাও তুলা রাশির মানুষজনেদের জন্য কিন্তু এই সপ্তাহটা যদি আপনারা আগের সপ্তাহ এবং তার আগের সপ্তাহে বেশ কিছু জায়গায় কিছু কিছু করে কাজকর্ম ভালো করে রেখেছিলেন এবং পেমেন্ট আসা বা ভালো কিছু রেজাল্ট আসার সুযোগ এই সপ্তাহে রয়েছে, সেই রেজাল্টগুলো আপনাদের অনুকূলে যাবে।
নতুন কিছু যোগাযোগের মাধ্যমে আয়ের নতুন স্রোত সৃষ্টি হবে। ফলে তুলা রাশির জন্য এই সপ্তাহ কিন্তু কেরিয়ারের দিক থেকে খুব ভালো। রিলেশনশিপের ক্ষেত্রে বলবো একটু সতর্ক হয়ে বিষয়টাকে খেয়াল রাখতে হবে, কারণ রিলেশনশিপের ফ্রন্টটা ভালো দেখা যাচ্ছে না। চলে আসবো বৃশ্চিক রাশির আলোচনায়। বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই সপ্তাহটা প্রচণ্ড ভালো এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আপনারা প্রচুর পরিমাণ কাজ করবেন, প্রচুর ঊর্জা থাকবে আপনাদের মধ্যে, টোটাল এনার্জিটা নিজেদের কাজে, কেরিয়ারে এবং দুনিয়াতে শুধু কাজ ছাড়া আর কিছু নেই, এটা একটা মনোভাব সৃষ্টি হবে আপনাদের মধ্যে এবং কিছু কিছু ক্ষেত্রে এটা পজিটিভও, ফলে এটা আপনাদের জন্য খুব ভালো একটা জিনিস আসতে চলেছে। তার পাশাপাশি আরও একটা বিশেষ জিনিস যেটা দেখতে পাচ্ছি বৃশ্চিক রাশির জন্য, সেটা হচ্ছে কোথাও না কোথাও বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু এই পজিটিভটাই আগামী দিনে আপনার আর্থিক সমৃদ্ধির পথে নিয়ে যাবে। ফলে যখন সুযোগ পাচ্ছেন অবশ্যই পরিশ্রম করা শুরু করুন। চলে আসবো ধনু রাশির আলোচনায়। ধনু রাশির ক্ষেত্রে আর্থিক প্রাপ্তির যোগ রয়েছে, সম্পর্ক থেকে উন্নতি বা সম্পর্কের মাধ্যমে সহযোগিতা এবং বাড়ির মানুষজনেদেরও ভালো সহযোগিতা পাওয়ার যোগ রয়েছে। বাড়িতে কোনো মঙ্গল শুভ কার্য অনুষ্ঠিত হতে পারে, আপনারা কোনো পিকনিকে যেতে পারেন, ফলে সব দিক থেকেই ধনু রাশির জন্য সময়টা ভালো। মকর রাশির ক্ষেত্রে আলোচনা করব যেটা, মকর রাশির ক্ষেত্রে হঠাৎ করে পুরনো কোনো কাজ, পুরনো কোনো পেন্ডিং জিনিস এগুলো ফেলে রাখবার জন্য হঠাৎ করে খেসারত দিতে হতে পারে এই সপ্তাহে। ফলে যদি কোনো পেন্ডিং কাজ আপনারা ফেলে রেখেছেন সেটা অবশ্যই কমপ্লিট করে ফেলবার চেষ্টা করুন। আর্থিক প্রাপ্তির যোগ রয়েছে এবং সেটার জন্য আপনাদেরকে একটু চেষ্টা করতে হবে, কারণ না কাঁদলে কোনো মাই তার বাচ্চাকে দুধ দেয় না। ফলে এটা একটা বড় ব্যাপার মকর রাশির জাতক জাতিকাদের জন্য। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো হঠাৎ করে চোট আঘাত অ্যাক্সিডেন্ট, যেটা গত 2 সপ্তাহ ধরেই বলছি এবং অনেকেই আমাকে ফোন করে জানাচ্ছেন বা আমাদের অপারেটরদের ফোন করছেন, যারা আমার সঙ্গে 1-to-1 কনসালটেশনে করাবেন তারাও বলছেন দাদা হ্যাঁ একদম পুরোপুরি মিলে যাচ্ছে। আগামী দিনেও এই চোট আঘাত অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আরও বাড়তে চলেছে, ফলে রাস্তাঘাটে চলাফেরায় সতর্ক থাকুন, পয়সা কড়ি যত্নে রাখবেন। হঠাৎ করে কেউ এসে টাকা চাইলেও আর আপনারা আবেগের বশে ধার দিয়ে দিলেন, তাহলে কিন্তু একটা সময় পরে আপনাদেরকে লোকের কাছে গিয়ে টাকা চাইতে হবে। তো এই ব্যাপারটাকে একটু খেয়াল রাখতে হবে। কোথায় কোথায় ধার দেনা দিয়ে রেখেছেন সেই টাকাগুলো ফেরত পাওয়ার চেষ্টা করুন, নাহলে কিন্তু আগামী দিনে সংকটের সময় খুব প্রবলেমে পড়বেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। চলে আসবো মীন রাশির আলোচনায়। মীন রাশির ক্ষেত্রে নতুন ব্যবসা বা নতুন চাকরিতে জয়েন হওয়ার সুযোগ রয়েছে। রিলেশনশিপের ক্ষেত্রে হঠাৎ করে ব্রেকআপ বা সম্পর্কের বিচ্ছেদের সম্ভাবনা, এটা একটু খেয়াল রাখবেন। এই দুটো বিষয় মাথায় রাখুন। সমস্ত রাশির জন্য বিশেষ যে টোটকাটা আপনারা করবেন সেটা হচ্ছে প্রত্যেক দিন স্নান সেরে উঠে অবশ্যই সূর্য দেবতাকে জল অর্ঘ্য দেবেন, সূর্য প্রণাম করবেন, অবশ্যই ভালো ফলাফল পাবেন সারা সপ্তাহের জন্য। এটা ছিল আপনাদের জন্য 23 থেকে 29শে জানুয়ারি রাশিফল। অবশ্যই আপনাদের লাইফে এটা ভালো হবে, এগুলো মেনে চলুন, চেষ্টা করুন।
আর যদি এই ধরনের সমস্যা আপনার লাইফে ঘটছে তাহলে অবশ্যই আলাদা করে রেড বক্সে নাম্বার যাচ্ছে, যোগাযোগ করে নেবেন, সেই মতো প্রতিকারের ব্যবস্থা করা হবে।
ঠিক, এটা এক্সট্রা প্রাপ্তি আপনাদের, এক্সট্রা একটা বেনিফিট। প্রতি সোমবার আবার 29 তারিখও রাশিফল পাবেন। প্রতি সপ্তাহে তিনি কিন্তু রাশিফলটা বলছেন। একমাত্র অ্যাস্ট্রোলজার যিনি ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসুর অ্যাস্ট্রোলজিক্যালি আপনাদের সারা সপ্তাহ কেমন যাবে বলে দিচ্ছেন। রাশিগত 12টা রাশির চার কিরকম। আর তো সময় নেই, আমরা রেড বক্সের নাম্বারে এবার যোগাযোগ করবেন। লাল বক্সের পার্সোনাল নাম্বার লিখুন, হাওড়া সালকিয়া চেম্বার, 101 বেনারস রোড।
আর কালকে 11টা থেকে 12টা।
হ্যাঁ, হাওড়াতে আসবেন সবাই, অনলাইনেও প্রচুর মানুষ দেখাচ্ছেন, শিখছেন জ্যোতিষ। হাওড়া সালকিয়ায় আসছেন, লিলুয়া টিকিয়াপাড়া নামবেন যারা ট্রেনে আসবেন, আবার শোভাবাজার লঞ্চ পেরোলেই ওপারেই সালকিয়া, হাওড়া দিয়ে তো একটুখানি 10 মিনিট। আপনারা কিন্তু রেড বক্সের নাম্বারে কাল সকাল 11টা থেকে 12টা ফ্রিতে একটা প্রশ্নের উত্তর জানতে পারবেন, 9007529824। প্রতি সোমবার শুক্র রাত 8:30টায় সোনার বাংলায় লাইভ প্রোগ্রাম আমাদের টিভি চ্যানেলে, আর ইউটিউবেও সোনার বাংলায় গিয়ে ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু লিখুন, ইউটিউবে প্রোগ্রামটা একটু পর থেকে পেয়ে যাবেন। দেখা হবে আবার পরের লাইভে, 26 তারিখ স্পেশাল প্রোগ্রাম শুক্রবার 8:30টায় দেখতে ভুলবেন না। কাল সকালে 11টা থেকে 12টা রেড বক্সের নাম্বারে ফোন করে নেবেন, ফ্রিতে জানতে পারবেন একটা প্রশ্নের উত্তর। ধন্যবাদ, শেষ করলাম, নমস্কার।
নমস্কার।